আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার কাছে নিয়ে আইছি যে ইউটিউবে ভিডিও কিভাবে ভাইরাল করতে পারি। ইউটিউবে ভিডিও ভাইরাল করবার জন্য আপনারা একদম সামান্য ছোট ছোট এক দুইটা কাজ আছে, তো তার মধ্যে একটা কাজ আপনারা করেন, নিশ্চয়ই আপনারা ভিডিও ভাইরাল হবে। ভিডিও ভাইরাল করতে হলে এই কাজটা করতে লাগবো, তাহলে না আপনারা ভিডিও ভাইরাল হবে। তো আপনারা প্রথমে স্টার্ট করবেন ওয়াইটি স্টুডিওতে যাবেন। ওয়াইটি স্টুডিওতে যাই আপনারা কী করবেন, অ্যানালাইসিস বলে অপশনটা আসছে দেখেন মিডিলে, অ্যানালাইসিসও যাবেন। অ্যানালাইসিসও গিয়ে আপনারা দেখবেন উর্পে অডিয়েন্স বলে অপশন আছে, অডিয়েন্স বলে অপশন আছে, অডিয়েন্সে যাবেন। অডিয়েন্সে যাওয়ার পরে আপনারা নিচে স্ক্রল করবেন, দুইবার স্ক্রল করবেন, করার পরে দেখেন লেখা আছে when your viewers are on YouTube. তো এই এখানে দেখছেন একটা লোকাল টাইম এভাবে দেওয়া আছে, are you local time. তো এভাবে আপনারা দেওয়া থাকবো। দেওয়া থাকার পরে এর একটা গ্রাফিক্স হয়, এটা একটা গ্রাফিক্স। তো এই গ্রাফিক্সটার মধ্যে আপনারা দেখবেন টাইম টেবুল দেওয়া আছে, মেনশন করা আছে। এই হিসাবে আপনারা ভিডিওটা আপলোড দিবেন। তো সেই হিসাবে আপনারা ভিডিওটা এই টাইম মতনে আপনি ধরেন না 6টা 5টা এভাবে, আমার একরকম আছে, আপনারা বেলেগ রকম থাকবো। তাহলে আপনারা সেই গ্রাফিক্স দেখে এরা ভিডিওটা আপলোড দিবেন। আপলোড দিলে আপনারা ভিডিওটা নিশ্চয়ই অডিয়েন্সে পাওয়া যাবে। এই টাইমটা মানে অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। দেখেন বেগুনিয়া কালার হয়ে রয়েছে, গ্রাফিক্সটা বেগুনিয়া কালার যে জায়গাটা তৈরি হয়েছে এটা হচ্ছে অরিজিনাল টাইমটা। এই টাইমটার মধ্যে আপনারা ভিডিও ছাড়েন, আপনারা ভিডিও অডিয়েন্সে মানে সাথে সাথে পাওয়া যাইব। পাওয়ার লগে লগে আপনারা অডিয়েন্সে ভিডিওটা দেখবো, লাইক শেয়ার কমেন্ট করবো, করার পরে আপনারা ভিডিওটা নিশ্চয়ই ভাইরাল হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবায় দেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।